বাইরে আপনারা তো এই নায়িকাকে চিনেন। কিছুদিন আগে একদিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম যে এই নোরা ফাতেহি কিন্তু বিয়ের জন্য একটা ছেলে খুঁজতেছেন। সম্প্রতি কানেক্ট এফ এম কানাডার সাক্ষাৎকারে দিলবার কন্যা নোরা ফাতেহি বলেছে যে আমি বিয়ের জন্য একটা ছেলে খুঁজতেছি, ছেলেটা হতে হবে ধার্মিক, যে আল্লাহকে ভয় পায় এবং যার লালন পালন খুব ভালো হয়েছে। এরপরে তিনি আরো বলেছেন যে তার অর্থ এবং আর্থিক স্থিতিশীলতা আসে। নোরা ফাতেহি বিয়ের জন্য ছেলে খুঁজতেছে, বেশ ভালো কথা। তবে আমার কথা হইতাছে যেই ছেলে আল্লাহকে ভয় পায় সেই ছেলে কিভাবে নোরা ফাতেহিকে বিয়ে করতে চাইবে? যে মেয়ের কোমর দোলানো ডান্স এবং মেঝেতে শুয়ে নিতম্ব নাড়ানো দেখে তো শয়তানও ভয় পায় যে আমার থেকে তো বড় শয়তান আছে এই দুনিয়াতে। তাহলে আপনারাই বলেন যে ভালো ধার্মিক ছেলে কিভাবে চাইবে যে যেই মেয়েকে দেখে মাঝরাতে ছেলেদেরকে বাথরুমে যেতে হয়, সেই মেয়েকে কিভাবে একটা ধার্মিক আল্লাহওয়ালা ছেলে বিয়ে করতে চাইবে? মেয়েরা যখন প্রেম করে তখন তারা খোঁজে যে রণবীর কাপুরের মতো সুন্দর চেহারা, হৃতিক রোশনের মতো সিক্স প্যাক বডি এবং সিদ্ধার্থ মালহোত্রার মতো লম্বা ছেলে খোঁজে। শেষমেশ তারা কিন্তু গিয়ে বিয়ে করে বুড়া টাকলা কাকুকে, কারণ ওই একটা গান আছে না,
ওরা মরলে জমি জিরাত শুধুই তোমার চাই।
বুড়া মরলে জমি জিরাত সবই তোমার চাই। আবার এই ক্ষেত্রে কিন্তু ছেলেরাও পিছিয়ে নেই, তারাও প্রেম করার সময় খোঁজে কৃতি সাননের মতো হট মাইয়া এবং তামান্না ভাটিয়ার মতো ফিগার, ক্যাটরিনার মতো লম্বা, কৃতি সাননের মতো হট মাইয়াদের সঙ্গে তারা কিন্তু প্রেম করতে চায়। আবার যখন তারা বিয়ে করতে যায় তখন নম্র ভদ্র ধার্মিক একটা মেয়ে খোঁজে। নোরা ফাতেহি এ সম্পর্কে আরো বলেন যে আমার এমন একটা ছেলে দরকার যে আসলে সত্যিকারে ভিতর থেকে ভালো, কারণ তিনি বলেছেন যে অনেক লোক কিন্তু সুবিধাবাদীও আছে, যে কিনা আপনার সঙ্গে চলবে ফিরবে সারা বছর থাকবে, কিন্তু সুযোগ পালে সে সুবিধাটা ঠিকই ভোগ করবে। নোরা ফাতেহি আরো বলেন যে চারপাশে সত্যি অনেক অদ্ভুত রকমের লোক আছে, তাই আমি ভালো কাউকে পেলে খুশি হব। এরপরে নোরা ফাতেহিকে পাল্টা প্রশ্ন করা হয় যে আপনি কেমন ছেলে চান? সেই প্রশ্নের জবাবে নোরা ফাতেহি বলে, দেখুন এত কিছু করার পরে সুন্দর চেহারা আসে, আমি বলতে চাইছি যে আমার যেতে আমি সুন্দর বাচ্চা পেতে চাই। তেমনি নোরা ফাতেহির মতো আমাদের দেশের মেয়েরাও কিন্তু চায় যে তাদের স্বামীগুলা একদম নম্র ভদ্র সুন্দর হোক, বউয়ের কথায় উঠুক বসুক, এবং মাইয়া যদি চার ফিটের পেন্সিল ব্যাটারিও হয় স্বামীকে উচ্চতায় হতে হবে ছয় ফিট। শুধু এখানেই শেষ নয়, টাকা পয়সা থাকতে হবে, গাড়ি থাকতে হবে, তাকে ঘুরতে নিয়ে যেতে হবে, পার্কে ফুচকা খাইতে নিয়ে যেতে হবে, তাকে ছবি তুলতে নিয়ে যেতে হবে, আরো কত লক্কর ঝক্কর। তবে যাই হোক, মেয়েরা যেরকম জামাই খুঁজুক আর ছেলেরা যেরকম বউ খুঁজে খুঁজুক, শেষমেশ আমি ছোট্ট মানুষ হিসাবে একটা কাজের কথা কই, নোরা ফাতেহি এখন বিয়ের জন্য আল্লাহর এক পবিত্র বান্দা খুঁজতেছে। শেষমেশ দেখা যাবে পেট মোটা সাদা চামড়ার পেটওয়ালা এক কদুকে কিন্তু শেষমেশ তিনি বিয়ে করেছে।